ডাবগ্রাম ফুলবাড়ি, সেখানে তৃণমূল বিজেপি গন্ডগোলের খবর। বিজেপি বিধায়ক তাকে ঘিরে বিক্ষোভ পশ্চিম ধনতলার বুথে, সেখানে ভোটারদের প্রভাবিত করার অভিযোগ আর অভিযোগ তৃণমূল কংগ্রেসের বিরুদ্ধে, এবং তুমুল একটা উত্তেজনার পরিস্থিতি তৈরি হয়। বিজেপি বিধায়ক শিখা চট্টোপাধ্যায় যখন ঘটনাস্থলে পৌঁছন, একটা তাকে ঘিরে তৃণমূল কর্মীদের বিক্ষোভ, পুলিশের সঙ্গে বিধায়কের বচসা, আর এই সমস্ত কিছু নিয়ে তৃণমূল কংগ্রেসের প্রতিক্রিয়া আমরা পেয়েছি। Chandrima Bhattacharya, শুনুন কি বলেছেন তিনি।
আমার এলাকা যেখানে আমি থাকি, আমার বুথ, নিয়ম হচ্ছে আমার বুথের মধ্যে আমাকে থাকতে হবে। যেখানে থাকি সেই জায়গাটা যদি আমার বিধানসভার মধ্যে পড়ে, তার মানে এই নয় যে আমি বিধানসভার চারিদিকে ঘুরে বেড়াবো। সর্বসাধারণের জন্য যা, বিধায়ক কিংবা সাংসদ কিংবা অন্য কেউ হলেও তার নিয়ম অন্য হয় না। সুতরাং এখানে প্রার্থী এবং তার ইলেকশন এজেন্ট যে ইকুইভ্যালেন্ট টু প্রার্থী, সুতরাং এখানে তাদের নতুন করে শিখা চ্যাটার্জির একটা ক্ষমতা আছে বিধায়ক হিসেবে, এটা কিন্তু নয়।
বাংলার আওয়াজ, বাঙালির আবেগ, Zee চব্বিশ ঘন্টা।